এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন এই সববগুলো বর্ণনা করতেছেন, কারণ কিছু কিছু জ্ঞান পাপী আছে, সরাসরি বলে দিবে যে আল্লাহ তাআলা যদি জাহান্নামের মধ্যে আমাদেরকে দিয়ে দেন, তাইলে তো আর ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রেখে, হজ যাকাত, দ্বীনি শিক্ষা অর্জন করে, এক কথায় নেক আমল করে কোনো কি নাই, ফায়দা নাই। আপনাদেরকে আমি উদাহরণ যদি দেই, তাইলে বুঝবেন সহজে। কোনো ডায়াবেটিস রুগী যদি ডাক্তারের কাছে যদি যায়, ডাক্তারের শরণাপন্ন হয়, আর ডাক্তার যদি তাকে কিছু সাজেশন দেয়, কিছু দিক নির্দেশনামূলক যদি তাকে কিছু নসিহত করে, সাথে ঔষধও দিল, আবার নসিহতও করলো যে আপনি যেহেতু ডায়াবেটিসের রোগী, আপনার মুখকে আপনি একটু কন্ট্রোল করবেন, খাসির মাংস, খাসি ভুনা, মিষ্টান্ন যেই সমস্ত দ্রব্যগুলো আছে, মিষ্টি জাতীয় যেই সমস্ত খাবারগুলো আছে, এগুলো আপনি অ্যাভয়েড করবেন, পরিত্যাগ করবেন, খাবেন না, যেহেতু আপনি ডায়াবেটিসের রোগী। একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তার যখন এই রোগীকে ঔষধও দিল, আবার কিছু দিক নির্দেশনা দিল, এরপরে যদি এই ডায়াবেটিসের রোগী যদি সে তার ইচ্ছা মতো যদি মিষ্টি খাইয়া যদি সে মারা যায়, মিষ্টি খাওয়ার পরে যদি তার ডায়াবেটিস যদি তার নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়, তাহলে বলেন তো এই রোগীর জন্য কি ডাক্তার দায়ী না সে নিজে দায়ী? সে নিজে দায়ী, কারণ সে ডাক্তারের পরামর্শ শুনে নাই, ডাক্তারের পরামর্শ মানে নাই। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। কিভাবে ইবাদত করবে তার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস দিয়েছি, একটা হলো কিতাবুল্লাহ, আরেকটা জিনিস হলো রিজালুল্লাহ। একটা দিয়েছি তাদেরকে আমি আল্লাহ গ্রন্থ, কিতাব। এই কিতাব কিভাবে পড়বে, কিভাবে বুঝবে, তার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শিক্ষক হিসাবে, আমি আল্লাহ তাআলা মাসুম, যারা কোনো গুনাহ করেন না এবং গুনাহ থেকে আল্লাহ তাআলা যাদেরকে বাঁচাইয়া রাখেন, এই সমস্ত মহামানব অর্থাৎ নবী এবং রাসূলদেরকে তাদের এই গ্রন্থের, এই কিতাবের শিক্ষক হিসাবে আমি আল্লাহ তাআলা রিজালুল্লাহ হিসাবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এখন যদি কোনো মানুষ তার ইচ্ছা মতো যদি কোরআনকে সে না বুঝে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জিন্দেগি ফলো না করে, সে যদি তার ইচ্ছা মতো যদি সে জিন্দেগি পরিচালনা করে, জাহান্নামী যদি হয়, তাহলে সে জাহান্নামী হওয়াতে এখানে আল্লাহর কোনো দোষ আছে নি? না, সে নিজেই দোষী, সে নিজেই দোষী। আল্লাহ বলেন, "ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।" কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তাআলা মানুষদেরকে সে যদি একেবারে কিঞ্চিত পরিমাণ যদি সরিষার দানা পরিমাণ যদি পুণ্যের কাজ করে, ভালো কাজ করে, নেকের কাজ করে, সেটা আল্লাহ তাআলা তাকে দেখাইয়া দিবেন। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মানুষ যদি সে দুনিয়াতে থাকাকালীন যদি সরিষার সমপরিমাণ যদি কোনো অপরাধ যদি করে, গুনাহের কাজ করে, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে দৃশ্যমান হিসাবে, ভাসমান হিসাবে পরিষ্কার করে রাখবেন। এজন্য বান্দার মনের মধ্যে যাতে করে কোনো ধরনের সন্দেহ না আসতে পারে। তো এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শেষের অংশে বলেন,
ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون.
আল্লাহ তাআলা বলেন যে যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কর্ণ দিয়েছি, অর্থাৎ শ্রবণ শক্তি দিয়েছি, কান দিয়েছি, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। উজুনুন শব্দের অর্থ হলো কান, অর্থাৎ শ্রবণ শক্তি। আল্লাহ বলেন যে তাদের কান আছে, গরুরও কান আছে, কুকুরেরও কান আছে, শিয়ালেরও কান আছে, চতুষ্পদ জন্তুরও কান আছে। আমি আল্লাহ তাআলা তাদেরকে শ্রবণ শক্তি দিয়েছি। এই শ্রবণ শক্তি দ্বারা সে হালাল হারাম, বৈধ অবৈধ, হক বাতিল, জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নামের রাস্তা কোনটা, এগুলো সে বুঝতে পারে না। আল্লাহ তাআলা বলেন, এই সমস্ত মানুষ যাদের দেমাক আছে, মগজ আছে, জ্ঞান আছে, জ্ঞান থাকার পরেও তার আর পশুর মধ্যে কোনো ধরনের কি নাই, পার্থক্য নাই। চক্ষু আছে, দৃষ্টিশক্তি আছে, কিন্তু এই দৃষ্টিশক্তি থাকার পরেও গরু যেভাবে হালাল হারাম বুঝে না, সেও ঠিক তেমনিভাবে হালাল হারাম বুঝে না। গরু যেভাবে বৈধ অবৈধ বুঝে না, সেও ঠিক তেমনিভাবে বৈধ অবৈধ বুঝে না। গরু যেভাবে নিজের কোনটা আর পরের কোনটা, মালিকের কোনটা আর পরের কোনটা যেভাবে বুঝে না, সেও ঠিক তেমনিভাবে তার চোখ আছে, কিন্তু হায়ওয়ানের মতো, চতুষ্পদ জন্তুর মতো সে হালাল হারাম, বৈধ অবৈধ, কোনটা নিজের জন্য কল্যাণকর, কোনটা নিজের জন্য অকল্যাণকর, এটা সে বুঝতে পারে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, এই সমস্ত মানুষ, কোন মানুষ? যাদের দেমাগ আছে, হালাল হারাম বুঝে না, চক্ষু আছে, এগুলো দ্বারা হালাল হারাম বুঝে না, দুনিয়ার সব কিছু বুঝে, কিন্তু হালাল হারাম বুঝে না, জান্নাতের পথ সে খুঁজে পায় না। কান আছে, কান দ্বারা দুনিয়ার যত বাজে গান বাজনা আছে সব কিছু শুনতে পারে, কিন্তু কোরআনুল কারীমের তিলাওয়াত, কোরআনুল কারীমের তাফসীর, কোরআনুল কারীমের আলোচনা সে শুনতে পারে না, তার কাছে ভালো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বলেন, উলাইকা কাল আনআম, এই সমস্ত মানুষ আর চতুষ্পদ জন্তু একই সমান, এদের মধ্যে কোনো কি নাই? পার্থক্য নাই। আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ রাব্বুল আলামিন কি জন্য এই কথা বললেন? দেখেন, বাবা যখন, গার্ডিয়ান যখন সন্তানের উপর একেবারে অপারগ হয়ে যায়, একেবারে সন্তানের দুষ্টামির কারণে, সন্তানের নষ্টামির কারণে সে যখন একেবারে দুষ্ট হয়ে যায়, মা বাবার কথা, শিক্ষকের কথা, কারো কথা সে কেয়ার করে না, তখন গার্ডিয়ানরা তারা অপারগ হয়ে তাকে বদদুয়া দেন যে তুমি বানরের বাচ্চা, বানরের মতো, এভাবে বিভিন্ন কটুবাক্য, বিভিন্ন গালিগালাজ করেন, বদদুয়া দেন যে তোমার উপর আল্লাহর ঠাটা পড়ক, এইরকম বদদুয়া দেন। তো আল্লাহ রাব্বুল আলামিন <coughs> কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে মানুষের প্রশংসা করেছেন। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এর আগে আল্লাহ তাআলা এক একটা করে সূরা তিনের মধ্যে চারটা কসম খেয়েছেন। কয়টা? চারটা। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, তিন, জাইতুন, ওয়া তুরি সিনিন, তুর পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম। প্রথমে আল্লাহ তিন ফলের কসম, জয়তুন ফলের কসম, তুর পাহাড়ের কসম। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া হাযাল বালাদিল আমিন, এই যে শহর যেটা শান্তশিষ্ট শহর, অর্থাৎ মক্কার কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা, নিশ্চয়, নিশ্চয়। এখানে আল্লাহ তাআলা তিনটা তাকিদ দিয়েছেন যে অবশ্যই, অবশ্যই, অবশ্যই আমি আল্লাহ মানুষকে বড় সুন্দর করে সম্মান দিয়ে, বড় সুন্দর করে সম্মান দিয়ে, শক্তি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এর কারণে দেখবেন কি মোটা হাতি, একটা হাতি জবাই করলে 10 জন মানুষের চাইতে আরো বেশি 10 জন মানুষকে জবাই করলে যে সমপরিমাণ মাংস হবে, একটা হাতিকে জবাই করলে এর চেয়ে আরো বেশি মাংস হবে। 10-15 জন মানুষকে ওজন করলে যে সমপরিমাণ ওজন হবে, একটা হাতির আরো কি আছে, বেশি ওজন আছে। কিন্তু এই হাতিটাকে সামান্য ছোট্ট একটা মানুষ নিয়ন্ত্রণ করতে পারে। এটা হলো মানুষের সম্মান। মানুষের কি সম্মান? অন্য অন্য পশু, অন্য অন্য হায়ওয়ানাতগুলোর উপরে আল্লাহ তাআলা মানুষকে কি দিয়েছেন? শ্রেষ্ঠত্ব দান করেছেন, সম্মান দিয়েছেন। এজন্য আল্লাহ বলেন, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" আল্লাহ তাআলা মানুষকে দেখেন এত সুন্দর করে সৃষ্টি করেছেন, মনে হয় যেন মানুষ আল্লাহর কাছে দাবি করেছে যে আমাকে এভাবে সৃষ্টি করেন। মানুষের যেই মুখের যেই সমস্ত আপনার এই দেখেন, মুখের উপর, এই কপালের উপর চোখ, কপালের নিচে চোখ, এরপরে আপনার নাক, মুখ, সবকিছু আল্লাহ তাআলা একেবারে সিস্টেম করে সুন্দর করে আল্লাহ তাআলা কি করেছেন? সৃষ্টি করে দিয়েছেন। তো মোহতারাম হাজিরিন, এরপরে আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম", নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সম্মান দিয়েছি। বনি আদমকে কি দিয়েছি? সম্মান দিয়েছি, ইজ্জত দিয়েছি। কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে, "উলাইকা কাল আনআম", এই সমস্ত মানুষগুলো চতুষ্পদ জন্তুর মতো। এরপরে আল্লাহ বলেন, না, না, চতুষ্পদ জন্তু নয়, এদের চাইতেও আরো খারাপ, এদের চাইতেও আরো বদতর, এদের চাইতেও আরো নিকৃষ্ট। তার কারণ কি? তার সবব কি? কারণ হলো যে গরু যত অন্যায় করুক না কেন, সে তার মালিক চিনে। জোরে কন, ঠিক কিনা? গরু তার মালিক চিনেনি? কুকুর, আমাদের গৃহপালিত জন্তুগুলোর মধ্যে সবচাইতে নিকৃষ্ট হলো কুকুর। সবচাইতে নিকৃষ্ট হলো কি? কুকুর। কুকুরকে বেশিরভাগ মানুষ ভালো খাবার দেয় না। উচ্ছিষ্ট যেই সমস্ত খাবার আছে, যেগুলো মানুষ খায় না, খাওয়ার পরে যেই সমস্ত খাবারগুলো অবশিষ্ট থাকে, অর্থাৎ উচ্ছিষ্ট খাবার যেগুলো আছে, এই খাবারগুলো মানুষ কুকুরকে দেয়। এরপরেও একটা কুকুর দেখবেন সারাটা রাত্র তার মালিকের বাড়ির মধ্যে পাহারা দেয়, আছে না নাই? জোরে কন। কুকুর কখনো তার মালিকের সাথে নিমক হারামি করে না। রাত্রে যদি আপনি 2টার সময় যদি বাড়িতে ফিরেন, বাড়িতে ঢুকার আগে হয়তো কুকুর সে ডাক দিবে, ধমক দিবে আপনাকে, কিন্তু যেই সময় কাছে গেলে দেখবে যে না, আপনি তো তার একজন মালিক এসেছেন, দেখবেন দৌড়ে গিয়ে আপনার পায়ের মধ্যে তার মুখটা লাগাইবে।
তার দুইটা হাত আপনার পায়ের সামনে এভাবে দিয়ে তার লেজটা লড়াইবে আর বলবে, "সারেন্ডার, মালিক, আমি আপনাকে চিনি নাই, না চিনেই আপনাকে আমি ধমক দিয়েছি। আমি মনে করেছি বহিরাগত কোনো মানুষ আপনার বাড়িতে এসেছে আক্রমণ করার জন্য, চুরি ডাকাতি করার জন্য, এজন্য আমি ধমক দিয়েছি, তাড়ানোর জন্য ধমক দিয়েছি, কিন্তু আমি আপনাকে চিনতে পারি নাই, সুতরাং আপনি আমার উপর নারাজ হবেন না, আমার উপর অসন্তুষ্ট হয়ে আপনি আমাকে আপনার এই বাড়ি থেকে তাড়াইয়া দিবেন না। এটা হলো কুকুরের মনের বাসনা। কুকুর তার মালিক চিনে, কিন্তু আমরা মানুষ হইয়া আজকে আমাদের মালিক চিনি না। জোরে কন, ঠিক কি না? মানুষ তার মালিক চিনে নি? জোরে কন, চিনে নি? চিনে না। আজকে অধিকাংশ মানুষ আছে তার মালিক চিনে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আহ্বান করেন, তারা আল্লাহ তাআলার সেই আহ্বানকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া বেটাগিরি করে আর বলে, নিজের শরীরের মধ্যে শক্তি আছে, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা কি জানো। আল্লাহ তাআলা বলেন, না বান্দা, ইবাদত করার জন্য সৃষ্টি করে দিয়েছি, নিজের ইচ্ছা মতো জিন্দেগি বসর করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করি নাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. রব্বুল আলামিন বলেন যে মানুষ এবং জিনের মধ্যে থেকে অধিক পরিমাণ মানুষ এবং জিনকে আমি আল্লাহ সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। এদের দ্বারা আমি আল্লাহ জাহান্নাম পরিপূর্ণ করব, ফিল আপ করব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে বান্দা প্রশ্ন করবে যে যদি আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করে থাকেন, তাহলে তো নামাজ, রোজা, হজ, যাকাত করে কোনো ফায়দা নাই। এজন্য আল্লাহ তাআলা তার জবাব দেওয়ার জন্য বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা।
কাদেরকে আমি আল্লাহ জাহান্নামের মধ্যে দিব তার সবব বর্ণনা করে বলেন, যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিয়েছি, চোখ দ্বারা সে ভালো মন্দ দেখে নাই, ভালো মন্দ বুঝে নাই, তার জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সেটা সে বুঝেছে, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, কোন রাস্তায় গেলে সে জান্নাত পাবে, কোন রাস্তায় গেলে সে জাহান্নামে চলে যাবে, এই চিন্তা, এই ফিকির এগুলো সে বুঝে নাই, কখনো এগুলো নিয়ে সে চিন্তা ফিকির করে নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তার কলব দ্বারা, তার অন্তর দ্বারা সব জিনিস সে বুঝেছে, কিন্তু হক কোনটা বাতিল কোনটা সে সেটা বুঝতে পারে নাই। এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জাহান্নামের মধ্যে দিব, এদের দ্বারা আমি আল্লাহ তাআলা জাহান্নামকে পরিপূর্ণ করে নিব। নাউজুবিল্লাহ। এর কারণে সমাজের মধ্যে অনেক চালাক মানুষ আছে, আমরা মনে করি এরা খুব বেশি চালাক, খুব ভালো ফেসফাস জানে, কিন্তু আল্লাহ তাআলা বলেন ভালো ফেসফাস জানলে চালাক হওয়া যায় না। চালাক হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাহুম ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। সফল কাম হলো, চালাক হলো সে যে নিজেকে আল্লাহর তৈরি জাহান্নাম থেকে বাঁচাইয়া রাখতে পারে। কোন জায়গা থেকে? আল্লাহর তৈরি জাহান্নাম থেকে। এর কারণে দেখবেন সমাজের মধ্যে কিছু সরল সোজা মানুষ আছে, হাদিসের মধ্যে আছে সরল সোজা মানুষ। এই যে সরল সোজা, এটা হলো জান্নাতি মানুষের বৈশিষ্ট্য। জান্নাতি মানুষের কি বৈশিষ্ট্য? জান্নাতের মধ্যে ফেসফাসের দরকার আছে নি? যেরকম ফেসফাসের দরকার আছে নি? কোনো কিছুর অভাব নাই, যা চাইবেন তা খাইতে পারবেন, যা দরকার আপনার তা পাইবেন। কোনো ধরনের মামলা মোকদ্দমা, মারামারি, ঠেলাঠেলি, হানাহানি, রক্তপাত কোনো কিছু করা লাগবে না। গত জুমাতে যে হাদিসে কুদসি পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা নেককার মানুষের জন্য কিছু প্রমিস, কিছু ওয়াদা, কিছু জিনিস আমি আল্লাহ অবশিষ্ট করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মা লা আইনুন রাআত, এই নিয়ামতগুলো সে তার এই যে চোখ আছে, চোখ দ্বারা দুনিয়াতে কোনোদিন দেখে নাই। জান্নাতে যে সমস্ত নিয়ামতগুলো আছে, এই নিয়ামতগুলো যদিও দুনিয়ার নিয়ামতের সাথে দুই একটা সাদৃশ্য থাকবে, কিন্তু বেশিরভাগ নিয়ামতগুলো বান্দা নামও জানতে পারবে না, দুনিয়াতে যে দেখছে কোনোদিন সেটা সে কোনোদিন বলতেও পারবে না।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতের মধ্যে আমি আল্লাহ এমন এমন নিয়ামত রেখে দিয়েছি যেগুলো দুনিয়ার চক্ষু দ্বারা সে কোনোদিন দেখে নাই। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এবং তার কান দ্বারা দুনিয়াতে কোনোদিন শ্রবণ করে নাই, এমনকি এই নিয়ামতগুলোর কথা সে জিন্দেগিতে কোনোদিন কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন যে এত এত নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। এর কারণে জান্নাতে গেলে পরে আর ঠেলাঠেলি, মারামারি, কেস মামলা, মামলা মোকদ্দমার কোনো কি নাই, দরকার নাই। তো বলতেছিলাম, আল্লাহ বলতেছেন, ফামান জুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা, যে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইয়া রাখবে আর জান্নাতে নিজেকে প্রবেশ করাতে পারবে, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে সে দাখিল করবে, জান্নাতে ঢুকবে, ফাকাদ ফাজ, এই মানুষটা হলো আল্লাহর কাছে সবচাইতে বড় সফলকাম। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার চাকচিকা, দুনিয়ার বিল্ডিং, বালাখানা, প্রাসাদ, গাড়ি, এই দুনিয়ার যে সৌন্দর্য, দুনিয়ার যে আরাম আয়েশ, আল্লাহ বলেন এগুলো ধোঁকা, ধোঁকা, ইল্লা মাতাউল গুরুর। এটা সামান্য শুধুমাত্র উপভোগ করার, আর কিছু নাই। আজ মরলে আপনার ঘর বাড়ি, দালান কোঠা, যত ধরনের আরাম আয়েশ আছে সব রেখে আপনি কবরের বাসিন্দা হতে হবে। জোরে কন, ঠিক কি না? না ছেলে বলবে, আমার বাবা এত কষ্ট করে বাড়িটা এত সুন্দর করে বানাইছে, টাইলস এত সুন্দর করে সব জিনিস লাগাইছে, বাবা মারা গেছে কি হইছে, আরো 40টা দিন বাবারে এই বাড়িতে রাখি, সম্ভব? জোরে কন, এরকম কারো মায়ার ছেলে আছে নি? নাই। ছেলে বলবে, তাড়াতাড়ি বাবাকে কি করো, রাত্রি হওয়ার আগে আগে রুম থেকে বাহির করো, খাট থেকে নামাও, শরীরের মধ্যে যেই সমস্ত কাপড় চোপড় আছে সবগুলো খুলো, মাটিতে ফ্লোরে রাখো, টাইলসের মধ্যে রাখো, শীত হোক গরম হোক, নিচে কোনো ধরনের লেপ তোষক কোনো কিছু দেওয়া সম্ভব না, টাইলসের মধ্যে রাখো, মাটিতে রাখো। আবার এমনও ছেলে আছে, মেয়ে আছে, বলবে যে রাত্রি হওয়ার আগে আগে কি করো, দাফন কাফনের ব্যবস্থা করো, আমার রুম থেকে বাহির করো, অন্যত্র নিয়ে যাও, বারান্দায় নেও, না হইলে অন্য রুমে নিয়ে যাও। এই রুমে যদি বাবা থাকেন তাহলে আমি আগামীকালকে এই রুমে থাকা কি হবে না? সম্ভব হবে না, আমার ভয় হবে, ডর করবে। জুরে কন, আছে না নাই? আছে। আর যদি উঠানের সামনে যদি গুরুস্থান হয়, তাইলে তার জিন্দেগি শেষ। এমনও সন্তান আছে, ভয়ের কারণে রাত্রিতে ঘর থেকে একা বাইর হবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।" সফল হলো সেই বান্দা যে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইয়া রাখছে, ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতের মধ্যে নিজেকে প্রবেশ করালো। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার চাকচিকা দুনিয়া, দুনিয়ার আরাম আয়েশ, আল্লাহ বলেন, এটা হলো সামান্য সময়ের জন্য, এটা হলো ধোঁকা, ধোঁকা, ধোঁকা। কাফের মুশরিকের চাকচিকা, কাফের মুশরিকের বালাখানা, কাফের মুশরিকের ধন সম্পদ দেখে, তাদের বিল্ডিং বালাখানা দেখে তোমরা তোমাদের মনকে তোমরা ঘাবড়াইও না, তোমরা তোমাদের মনকে ছোট করিও না। আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোমাদের জন্য অসংখ্য অগণিত নিয়ামত রেখে দিয়েছি। জান্নাতের নিয়ামতের তুলনায় এই দুনিয়ার নিয়ামতগুলো আল্লাহর কাছে কোনো কিছু না। সুবহানাল্লাহ। এর কারণে মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ তাআলা বলেন, যাদের দেমাক আছে, বুদ্ধি আছে, সব বুঝে, কিন্তু জান্নাতের রাস্তা কোনটা, কোরআনের রাস্তা কোনটা, সেটা বুঝে না। চোখ আছে, চোখ দিয়ে দুনিয়ার সব ঝামেলা দেখতে পারে, কিন্তু সে কোরআন পড়তে পারে না, কোরআন বুঝতে পারে না, হক কোনটা বুঝতে পারে না, হালাল কোনটা বুঝতে পারে না। কান আছে, কান দ্বারা দুনিয়ার সমস্ত আজে বাজে সবকিছু শুনতে পারে, কিন্তু কোরআনের আওয়াজ, দ্বীনের আওয়াজ, দ্বীনি চর্চা, সেগুলি সে শুনতে পারে না, তার কাছে ভালো লাগে না। আল্লাহ বলেন, এই সমস্ত মানুষ যারা আছে, এই সমস্ত আকৃতির মানুষ যারা আছে, এরা আর চতুষ্পদ জন্তু, অর্থাৎ গরু ছাগলে সমান। এরপরে আল্লাহ বলেন, বালহুম আদাল, এরা গরু, ছাগল, শিয়াল, জানোয়ার, এদের চাইতে এই মানুষগুলো আরো কি নিকৃষ্ট। কোন কারণে? উলাইকা হুমুল গাফিলুন, এরা হলো অলস, গাফেল। এরা আল্লাহকে চিনে না, আল্লাহর এই জমিনের মধ্যে থাকে, খায়, সব নিয়ামতগুলো উপভোগ করে, সৃষ্টিকর্তার সব জিনিস সে কি করে? ভক্ষণ করে, কিন্তু সৃষ্টিকর্তার সাথে নাফরমানি করে। এজন্য আল্লাহ তাআলা গুসা করে বলেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল, তার চাইতে আরো নিকৃষ্ট, উলাইকা হুমুল গাফিলুন। আর এই নিকৃষ্ট কিসের জন্য? এরা হলো গাফেল, অলস। এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ হওয়ার মতো যোগ্যতা দান করুক এবং আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ যেভাবে আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস।